হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
1500, 1500 150 টাকা, 5200, 2800, 15 টাকা।
দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার ভিডিওগুলি দেখেন, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও কিন্তু ভালোই আছি। দেখতে পাচ্ছেন পদ্মা নদীর একবারে সেরা সেরা রূপালী ইলিশ মাছ, ঝকঝক চকচকে এই মাছগুলো কীভাবে বিক্রয় করা হয় সরাসরি দেখবেন।
কত? 2 টাকা, 48।
দেখেন কত কত মাছ এসে পড়ছে মৈনট ঘাট মিনি কক্সবাজার। অবশ্যই আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকেন। দেখেন কত কত মাছ এসেছে পাইকারি মাছের আড়তে।
হয় কত?
পদ্মা নদীর অরিজিনাল রূপালী ইলিশ মাছ দেখতেছেন, এটা কত টাকায় নিলামি বিক্রয় হয় দেখুন।
কতক্ষণ?
আজকে কিন্তু ইলিশের বাজারে আজকে প্রচণ্ড ইলিশ এসেছে পদ্মা নদীর।
1500 টাকা, 1500, 1500 টাকা, 1600, 17 টাকা, 1700, 1800 টাকা, 1800, 800 টাকা, 1800, 800 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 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 2500 টাকা, 2500।
আর মাছের দাম কেমন যাচ্ছে আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমার এই চ্যানেলে প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই আপলোড করা হয়। যারা দেখার ইচ্ছুক সবসময় আমার এই চ্যানেলে চোখ রাখবেন। দেখতেছেন কত টাকা নিলাম উঠতেছে।
হয় কতক্ষণ? কত?
2400 টাকা বিক্রি হলো।
4000, 4500 টাকা, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 400, 5600, 5600, 5600, 5600, 5600, 5800, 5800, 6000, 6000, 6000, 6000, 6200, 6400, 6400, 6400, 6400, 6400, 6600, 6600, 6800, 6800, 6800, 7000, 7000, 7200, 7200, 7200, 7400, 7400, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 600 টাকা, 600 টাকা।
7600 টাকা বিক্রি হলো,
7400। আয় কতক্ষণ?
7400 টাকা,
কত? 3000, 3000, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 18 টাকা, 4000, 4000, 4200 টাকা, 4200, 64 টাকা, 4400, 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 4400 টাকা, 4400, 64 টাকা, 1 2, 4400 টাকা, 4400, 64 টাকা, 4400, 64 টাকা, 4400, 64 টাকা, 4400, 64 টাকা, 4400, 4400 টানেন।
দড়ি খোলা লাগবে, আমার বেরিয়ে যা। আয় খারা।
আপনি এই যে খবিরের এটা শেষ।
4400 টাকা বিক্রি হলো,
3500, 4000, 4000, 4200 টাকা, 4200, 46, 46, 46, 46, 46, 48, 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 1 2, 48, 48, 48, 48, 48, 5000, 5000 সামনে আগে 5000, 5200, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5600, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800 টানেন। এই মেজো ভাই পিছায়েন।
কত?
5600। কতক্ষণ? কত? 4000, 45, 48, 5000, 5000, 5000 কত? 5500, 5500, 5500, 5500, 5600, 5600, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 6000, 6000, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6400, 6400, 600, 6600, 6600, 6600, 800, 6800, 6800, 6000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টানেন। এই ভাই ভাই পিছায়েন।
7000 টাকা বিক্রি হলো, 6800 টাকা,
6800 লন। আয় কতক্ষণ?
হয় 150 টাকা, 150 টাকা, 150, 2500 টাকা, 26 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 15 টাকা, 2900, 15 টাকা, 2900, 15, 3000, 3000, 1 টাকা, 3100, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 33 টাকা, 3300, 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 33 টাকা, 3300। এই মেজো ভাই পিছাইন। কতক্ষণ?
3300 টাকার দাম হচ্ছে 3200 টাকা।
5000, 6500, 7000, 7000, যুগল সকম, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7200, 7400, 7600, 8000, 8200, 8200, 8200, 8200, 8200, 400, 8600, 8600, 8600, 8600, 8600, 800, 8000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9200, 9400, 9400, 9400, 9600, 9600, 9600, 9600, 9600, 9600, 600, 800, 9800, 9800, 9800, 9800।
হ্যাঁ, সিগারেট ফিগারেট হাতে মাতে নিয়ে তার ট্যাগ সিগারেট আলাদা তুই শেষ নি। এটা কার? এটা কার? 9500 দে রহমান।
এই মাঝে পিছাইন। হয় কতক্ষণ?
9500।
কতক্ষণ?
কার এটা? কার এটা? কার?
2000, 150 টাকা, 500 টাকা, 7 টাকা, 800 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 1 2 3 টাকা, 3000, 3 টাকা, 3000, 3 টাকা, 3000, 3 টাকা।
পরান নিছে না?
ওটা নেন।
কত?
হয় 2900।
লিটন মাছ বললে কবরে।
আর মাছ লিটন ভাই।
লিটন ভাই আগে 9600 নে পরান কাছে।
হয় কতক্ষণ? কত?
এটা কি লিটন মাতবর?
ওই দৌড়া লিটন ভাই না? এই দৌড়া কোন তিনটে?
হ্যাঁ,
হয় কতক্ষণ? ওই বড় মাছটাকে দিন।
তোরা দেবো না মাইকে।
হয় কতক্ষণ?
9600 দিবি।
কত?